হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিলাম কাঁচা আমের আমসত্ত্বা। আমসত্ত্বা কিন্তু আমার অনেক পছন্দের। আপনারাও যারা যারা আমসত্ত্বা পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। টক মিষ্টি ঝালের কম্বিনেশনে এই কাঁচা আমের আমসত্ত্বাটি খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি দুটো আম নিয়েছি। আম দুটো আমি ভালোভাবে ছিলে নিয়ে কুচি কুচি করে নেব। আমার তো ভিডিও এডিট করতে করতে কাঁচা আম দেখে জিভে জল এসে গেল। আপনারা কারা কারা কাঁচা আম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কাঁচা আমগুলো কুচি কুচি করে ধুয়ে আমি একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটি সিটি দিয়ে নেব, এতে করে আমগুলো তাড়াতাড়ি গলে যাবে। এবার একটি ছাকনাতে আমি তুলে আমগুলো ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে নেওয়ার পরে একটি ছাঁকনিতে তুলে আমি ভালো আমের পিউরিটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন অনেকগুলো লাম্পস ছিল কিন্তু। এবারে পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতন লবণ এবং সর্বশেষ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। আমি এখানে সবুজ কালারের ফুড কালার ব্যবহার করেছি যাতে করে একটু কাঁচা কাঁচা ভাব দেখা যায় আমের। এবারে আমি আমের পিউরির সাথে কালারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে চুলায় আঁচ জ্বালিয়ে আমি এটাকে 5 মিনিটের মতন জাল করে নেব। এই কাজটি অতি সাবধানে করবেন, আমের বলক চলে আসলে কিন্তু আম ফুটে আপনার হাতে পায়ে লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমার আমে কিন্তু অনেক বলক চলে এসেছে। আমি কিন্তু এখানে দুটো আমের পরিমাণ কাঁচা আমের সত্ত্ব বানিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে ব্যবহার করেন তাহলে কিন্তু সেই পরিমাণ অনুযায়ী চিনি, লবণ এবং চিলি ফ্লেক্স ব্যবহার করবেন। সত্যি বলতে আমি কিন্তু এর আগে কখনোই আমসত্ত্ব দেইনি, এই প্রথমবার ট্রাই করলাম এবং আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে আমসত্ত্বগুলো। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে ফুটিয়ে নিচ্ছি। একবার চেক করে দেখলাম মিষ্টি লবণ ঠিক আছে কিনা, সব কিছুই পারফেক্ট ছিল। আমি এখানে বেশি মিষ্টিও ব্যবহার করিনি এবং একদম টকও না, সব কিছুই ব্যালেন্স ছিল। এবার আমি একটি স্টিলের থালায় এগুলোকে ঠান্ডা হয়ে এলে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি খুন্তির সাহায্যে এটাকে সুন্দর ফ্ল্যাট করে নিচ্ছি। এটাকে আমি সমানভাবে ছড়িয়ে দেব যাতে করে শুকাতে বেশ সুবিধার হয়। কোনোখানে উঁচু কোনোখানে নিচু থাকলে কিন্তু কোথাও বেশি শুকাবে, কোথাও অল্প শুকাবে। এটা আমি একদিনের রোদেই শুকিয়ে নিয়েছি। দেখুন কত ভালোভাবে শুকিয়েছে। এবারে একটি চাকুর সাহায্যে কেটে আপনাদের দেখাচ্ছি। সত্যি বলতে আমসত্ত্বগুলো খুবই খেতে মজাদার ছিল। আমি এবারে অল্প করে ট্রাই করেছি, পরের বার কিন্তু অনেক বেশি করেই ট্রাই করব। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।